কি ব্যাপার, রেডি হইতেছো, কোনো দিকে যাও নাকি?
আচ্ছা, তুমি কি ভুলে গেছো আজকে আমার ফ্রেন্ডের বাসায় যাওয়ার কথা?
ও আচ্ছা, আসলে ব্যবসায়িক চাপে সবকিছু ভুলা যায়। ইদানিং ব্যবসা বাণিজ্য নিয়ে একটু ঝামেলায় আছি তো, ভুলে গেছিলাম। আচ্ছা ঠিক আছে, যাও, কখন আসবা? এই যে শোনো, তোমার তো মনটা পড়াইতো না, মনটা পড়াইবো তো আমার। খুব তাড়াতাড়ি কিন্তু আসবা।
আচ্ছা বলছি তো চলে আসবো।
হুম, মন থাকে যে।
আচ্ছা
আচ্ছা তাহলে একসাথেই বেরোই।
আচ্ছা,
ভুলা যাইও না কিন্তু, তাড়াতাড়ি আসবা।
দশটা বাজে গেল, এখন আসে না।
এই যে আমি চলে আসছি, চলো।
তোমার আসার সময় হলো, বাজে কয়টা?
আচ্ছা তুমি কি বুঝবা, আমার হাজবেন্ডে ম্যানেজ করে আসা লাগে, বুঝছো?
আচ্ছা এখন কথা বাদ দাও, যাও আগে চলো ওটা।
চলো। আচ্ছা এভাবে আর কতদিন দেখা করব? এখন তুমি কবে বিয়ে করবে বলো?
আর কয়টা দিন ধৈর্য ধরো, কারণ তোমার জামাইয়ের দোকান থেকে কিছু আগে টাকা নিজের ক্যাশ করে নিয়ে নি। তোমার জামাই খুব কঠিনভাবে হিসাব করে। এখন যাও যাই, তোমার জামাই আবার ফোন দিব, ফোন দিলে আবার সমস্যা হবে, তোমারও সমস্যা হবে, আমারও সমস্যা হবে। তাহলে বিদায় নেই, যাও, মন খারাপ করো না, যাও যাও, মনটা চাইতেছে না তোমাকে ছাড়তে,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো গেলাম। হ্যাঁ
যাও। বন্ধু ভাই, দোকানের চাবি দেন, দোকান খুলতে হবে না, দোকানের চাবি দেন।
দোকানের চাবি তুমি কি ভুলে গেছো? চাবি তো তোমার কাছে।
ও বন্ধু ভাই, চাবি তো আমার কাছে,
কি ব্যাপার করিম, কি হয়েছে তোমার? ইদানিং মন ভোলা হয়ে চলতেছো, দোকানের চাবি তোমার কাছে বলতেছো, আমার কাছে চাবি চাইতেছো, কি সমস্যা তোমার?
আসলে ভুলে গেছিলাম ভাই।
আজকে তুমি এত তাড়াতাড়ি এসে পড়ছো?
তাড়াতাড়ি বলতে তো আমি তো আহ, দোকান খুলতেই পারি নাই, কারণ আছে চাবি ছিল করিমের কাছে। আমি তো অনেক আগে থেকেই বাসায়, তা তুমি এত দেরি করলা কেন? করিমও আসলো দেরি কইরা, তুমিও আসলা দেরি কইরা, আমি একলা একলা বাসায়, ঘটনাটা কি? হ্যাঁ আচ্ছা, তুমি কোন বান্ধবীর বাসায় গেছিল বলো, বলতে তো দেরি করতেছো, কারণটা কি?
আমি মিতুর বাসায় গেছিলাম।
কার বাসায়? মিতুর বাসা। তোমার বান্ধবী মিতু? আমি তো আরো অনেক আগেই ফোন দিছি, তুমি তো বাসায় যাও নাই।
তুমি কার বাসায় গেছিলা? তুমি কি কারো বাসায় গেছিলা না কারোর সাথে দেখা করতে গেছিলা?
না, আমি মিতুর বাসায় গেছিলাম।
তুমি কি ভালো ভালোই সত্যিটা বলবা না আমার বের করতে হবে? তুমি কই গেছিলা সত্যি করে বলো।
আমি বান্ধবীর বাসায় গেছিলাম।
তুমি বান্ধবীর বাসায় গেছিলা? তোমার কয়দিন আগে কি একটা লিপস্টিক আয়না দিছিলাম মনে আছে? হ্যাঁ, ব্র্যান্ডের, এটা ভালো, এটা কিনবা, মনে আছে?
আছে।
আচ্ছা দেখা তো, এইটা সেম কালারটা, এই কালারটা।
দোকানের প্রিন্টের কাজ করার যায় লাল রং ভরে ফেলছে।
শোনো করিম, আমার প্রিন্টারের কালি তোমার হাতে না আমার বউয়ের কিনা দেওয়া লিপস্টিকের কালি তোমার হাতে?
জি
এইটুক বোঝার বয়স আমার কিন্তু হয়েছে করিম, তোমার কোনো কিছু বলা লাগবে না, তুমি সাইলেন্ট থাকো, তোমার কিছু বলা লাগবে না।
কি বলেন ভাই, কি বলেন ভাই?
এখন তুমি কি, তুমি এইটুক বলো, করিমের সাথে তোমার কতদিনের সম্পর্ক
না ভাই,
এটা বলো। শোনো, তুমি সাইলেন্ট থাকো, কতদিন ধরে তোমার সম্পর্ক এটা বলো। কি ব্যাপার, কতদিন ধরে তোমার ওর সাথে সম্পর্ক আমারে বলো, সাফ বলো। তোমার যে রূপটা আমার কাছে পরিষ্কার হয়ে গেছিল আগে থেকেই, আর এর কারণেই তোমার সকালে জড়াই ধরছিলাম না, আর তখন তোমার ঘাড়ে আমি এই লিপস্টিকটা লাগাই দিছিলাম, আর যেই লিপস্টিকটা করিমের হাতে, ঠিক আছে? আমার অবাক লাগতেছে যে তুমি আমার বউ, তুমি আমার সাথে এমনটা করতে পারলা।
আপনি আমার মাফ করে দেন প্লিজ প্লিজ, আমি আর জীবনে এরকম করবো না।
মা, তোমারে মা, তোমারে মা, তোমার মতো কলঙ্কিনী রে মা, তোমারে যদি মাফ করে দেই না, তাহলে আরো অনেক আমার মতো সহজ সরল স্বামীরা ঠকবো, তোমাদের মতো বউয়েরা আরো অনেক স্বামীদের ঠকাইবো। এই সুযোগ তোমারে দিতাম না, বুঝছো? তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বাইরে যাও, আর করিম না ওরে লই যাও, যাও যাও, বেরো।
উস্তাদ আমার চাকরি লাগে না, আমার ভুল হয়ে গেছে।
এই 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 তুমি সাইলেন্ট থাকো, বেরো, যাও যাও যাও, বেরো, যাও যাও।